আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সান্ডা খাওয়া হালাল নাকি হারাম? এ প্রশ্নটি গত 2 দিনে আমার ইনবক্সে অসংখ্য প্রশ্ন এসেছে। অসংখ্য ভাইয়েরা আমাকে প্রশ্ন করেছেন যে হুজুর, সান্ডা খাওয়া হালাল নাকি হারাম? মূলত এই প্রশ্নটি উঠেছে, আপনারা জানেন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, সৌদি আরবের শায়েখদেরকে বাংলাদেশি কিছু খাদেম সান্ডা রান্না করে তো তাদেরকে পরিবেশন করছিল। এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনভাবে ভাইরাল হয়েছে যার ফলে এই প্রশ্নটি নতুন করে আবার উঠেছে যে সান্ডা খাওয়া হালাল নাকি হারাম। আসলে সান্ডা এমন একটি প্রাণী, এটি একটি সহনশীল প্রাণী, এটা আক্রমণাত্মক প্রাণী না। আমরা অনেকেই সান্ডা চিনি না, আবার অনেকে গুইসাপও চিনি না। ইতিমধ্যে আমার কাছে খবর এসেছে যে উত্তরাঞ্চলের এক যুবক গুইসাপকে সান্ডা মনে করে সে খেয়ে অলরেডি এখন সে হসপিটালে আছে। তো সান্ডা হচ্ছে একটি সহনশীল প্রাণী, এটা আক্রমণাত্মক প্রাণী না। আর মূলত এটা যে খাবার খেয়ে বড় হয়, এটা কোনো হারাম খাদ্য খেয়ে বড় হয় না। এটা আরবের মরুভূমিতে বসবাস করে এবং এটা ঘাস প্রজাতির খাদ্য খেয়ে বড় হয়ে থাকে। সুতরাং ইসলামী শরিয়ায় সান্ডা খাওয়া এটা হালাল। আর এটা আর গুইসাপ এক জিনিস না। গুইসাপ এটা আক্রমণাত্মক প্রাণী এবং এটার মধ্যে বিষাক্ত কিছু ক্রিয়া আছে, ফলে গুইসাপ হারাম, এটা সর্বসম্মতিক্রমে। কিন্তু সান্ডা যেটা, এটা খাওয়া হালাল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে কি বলেছে, আসুন আমরা হাদিস শরীফের দিকে যদি আমরা দেখি তাহলে দেখা যাবে বুখারী শরীফের 5537 নম্বর হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা দুইজন হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এলাকায় আমরা গেলাম। ওইখানে যাওয়ার পরে আমাদেরকে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে এই সান্ডা রান্না করে আল্লাহর নামে জবাই করে তো আমাদেরকে দিলেন। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সান্ডা খেতে অনিচ্ছা পোষণ করলেন। তো হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সান্ডা খাওয়া কি হারাম? আপনি কেন খাচ্ছেন না? আল্লাহ রাসূল বললেন যে না, আমি এটা খেতে রুচিবোধ করছি না, কারণ আমাদের এলাকায় এই প্রাণীটা কম খাওয়া হয় অথবা এটার প্রচলনটা কম, কিন্তু এটা হালাল, তোমরা খেতে পারো, কিন্তু আমার রুচিতে এটা আসছে না। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে নিষেধ করলেন না। তখন বাকি সাহাবায়ে কেরাম এটা খেলেন। তাছাড়া সহিহ মুসলিমে এসেছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে সাহাবায়ে কেরাম সবাই মিলে সান্ডা রান্না করে খাচ্ছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উপস্থিত ছিলেন, তিনি কাউকে নিষেধ করেন নাই এবং আমরা পেট ভরে রান্না করে আল্লাহর নামে জবাই করে আমরা সান্ডা খেলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেন নাই। সুতরাং এ দুটি হাদিস থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সান্ডা খেতে কাউকে নিষেধ করেন নাই। যদিও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার নিজের জন্য এটাকে তিনি একটু অরুচিকর মনে করতেন। এরকম অনেক হালাল জিনিস আমার আপনার জীবনেও আছে। আমরা অনেকেই দেখা যায় যে আমরা বক খেতে চাই না, আমরা বিভিন্ন পাখি যেগুলো আল্লাহ তাআলা জায়েজ করেছেন আমাদের কাছে একটু অন্যরকম লাগে, আমাদের রুচিতে বাধে, কিন্তু এটা কিন্তু ইসলামে হালাল অথবা জায়েজ, আপনি খেতে পারেন। তো এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলাকায় যেহেতু প্রচলনটা কম ছিল, এই জন্য নবী আলাইহিস সালাম এটা খেতে একটু অনিচ্ছা পোষণ করলেন, কিন্তু কাউকে নিষেধ করেন নাই। সুতরাং বোঝা গেল যে সান্ডা আপনি খেতে পারেন, এটা ইসলামে হালাল। আর সান্ডা গুইসাপ দুটা এক জিনিস না, দুটাকে মিলানো যাবে না কিন্তু। এজন্যে গুইসাপ এটা একটি আক্রমণাত্মক প্রাণী, এটার ভিতরে বিষাক্ত ক্রিয়া আছে, এটা খাওয়া হারাম। আর যেটা সান্ডা, যেটা ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে সহ আমরা অনেকেই যারা আমাকে প্রশ্ন করেছেন তারা এই বিষয়টা ক্লিয়ার হন যে আল্লাহ তাআলা কিন্তু কোরআন আল কারিমে বলেছেন, কুলু মিম্মা ফিল আরদি হালালান তয়্যিবা, অর্থাৎ তোমরা যত পবিত্র বস্তু আছে তোমরা তা থেকে খাও, পান করো, এতে কোনো সমস্যা নেই। সুতরাং সান্ডা খাওয়া হালাল, এটা যদি কেউ চান তাহলে খেতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।